দুই বাংলার তিন সুপারস্টার দেব, জিৎ আমাদের কলকাতার সুপারস্টার, আর বাংলাদেশের নাম্বার ওয়ান কিং খান শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার। তা এই তিন সুপারস্টারের 2024-এর লাইন আপ মারাত্মক স্ট্রং। তা 2024 কার দখলে, কে রাজত্ব করবে, কার সিনেমা সবথেকে বেশি বিজনেস করবে, সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। মানে এই তিন সুপারস্টারের সিনেমার লাইন আপ নিয়ে কথা বলবো 2024-এ। এই তিন সুপারস্টারই 2024-এ বিগ বিগ সিনেমা আসছে। তা দেখা যাক, আমি প্রতিটা হিরোর মুভির লিস্ট শেয়ার করব 2024-এ কী কী মুভি আসছে। তোমরা শুধু কমেন্টে বলবে যে কার সিনেমা নিয়ে তোমরা বেশি সবথেকে এক্সাইটেড। ভিডিও শেষে এই একটাই অনুরোধ তোমাদের সবার কাছে থাকলো। তাই এবার মেইন বিষয় আসি, তা কার সিনেমা দিয়ে শুরু করব, কার সিনেমার লাইন আপ আগে বলবো, দেব নাকি জিৎ নাকি বাংলাদেশের নাম্বার ওয়ান কিং খান শাকিব খান, কাকে দিয়ে শুরু করব? হ্যাঁ ঠিক আছে, দেবদাকে দিয়েই শুরু করি। দেবদাকে দিয়ে শুরু করার আগে একটু শিরোনাম দিই, তিন সুপারস্টারের কী কী মানে কয়টা সিনেমা থাকবে 2024-এ। শাকিব খানের 2024-এ তিনটে সিনেমা থাকবে, তিনটে সিনেমাই বিগ বাজেট সিনেমা। দেবদারও, আমাদের কলকাতার সুপারস্টার দেবেরও তিনটে সিনেমা থাকবে, তিনটে সিনেমাই বিগ বাজেট সিনেমা। অপরদিকে আমাদের জিদ্দা একটু আলাদা, জিদ্দা বছরে একবার আসে, ওই একবারই কাঁপিয়ে দেয়, মানে যখন আসে তখন ফাঁসে, তুফান বছরে একবার আসে, সেরকম একটা ব্যাপার। তা জিৎদার 2024-এ আপাতত একটা সিনেমার আসবে, সেটা জানা যাচ্ছে, সেটা বলবো। তা এটা হচ্ছে তিন সুপারস্টারের মানে মুভির লিস্ট, মানে কয়টা করে সিনেমা থাকবে সেটা বললাম। এবার দেবদার কাছে আসি, কী কী সিনেমা থাকবে 2024-এ দেবদার। 2024-এ দেবদা একটা মানে দেবদার সেরা কামব্যাক হতে চলেছে, কমার্শিয়াল সিনেমায় কামব্যাক। কারণ রিসেন্ট টাইমে আমরা দেবদাকে কমার্শিয়াল সিনেমায় পাচ্ছিলাম না, অ্যাকশন সিনেমায় পাচ্ছিলাম না, কিন্তু 2024 দেবদার একটা মানে সেরা সাল হতে চলেছে। প্রথমে যে সিনেমাটা আসবে, বর্তমানে যে সিনেমার শুটিং চলছে সেটা হচ্ছে TEKKA। তা এই সিনেমার ডিরেক্টর হচ্ছে সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জি এবং দেব যখনই তারা একসঙ্গে কোনো সিনেমা করে সেই সিনেমা সুপারহিট হয়। যারা এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, সৃজিত মুখার্জি আমাদের কলকাতার একজন বিখ্যাত ডিরেক্টর। তা বললাম যে দেব এবং সৃজিত মুখার্জি যখনই সিনেমা করে কিছু একটা করে, সেই সিনেমা হিট হবেই। কারণ সৃজিত মুখার্জি দেবদাকে মানে সঠিকভাবে ইউজ করতে পারে। অনেক ডিরেক্টর আছে হিরোকে মানে হিরোর যেমন আমাদের কলকাতা সুপারস্টার দেবদা, দেবদার মানে যে ফিটনেস, সেই ফিটনেসটাকে ঠিক করে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ইউজ করতে পারছে না, কিন্তু সৃজিত মুখার্জি ঠিকঠাকভাবে ইউজ করতে পারে। সৃজিত মুখার্জির মধ্যে এই ক্যাপাসিটি আছে। আর সৃজিত মুখার্জির সিনেমা মানেই সুপারহিট।
সৃজিত মুখার্জির একটা আলাদা ফ্যান বেজ আছে। তাই সৃজিত মুখার্জি এবং দেব একসঙ্গে হওয়া মানে মনে করো যে টেক্কা সুপার ডুপার হিট লিখে দিলাম, লিখে দিলাম। দুর্গাপুজো 2024 দুর্গাপুজো দেবদা কাঁপাবে। তা দেবদার নেক্সট ডে যে সিনেমাটা আসবে এটার এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, দেবদার পক্ষ থেকেও জানানো হয়নি। KHADAN, এটা একটা big budget cinema, big budget cinema, কয়লা মাফিয়া নিয়ে সিনেমা। এই সিনেমাটা প্যান ইন্ডিয়ায় রিলিজ ও হতে পারে, মানে এখনও অতটা আপডেট পাওয়া যায়নি, বাট সম্ভাবনা আছে, কারণ যেহেতু বিগ বাজেট সিনেমা, কয়লা মাফিয়া নিয়ে, এই সিনেমায়ও দেবদাকে রাবড়ি লুকে দেখা যাবে, মুখে দেবদার গোপ থাকবে, একটা হার্ডকোর কমার্শিয়াল সিনেমা হবে KHADAN। তা KHADAN সিনেমাটা নিয়ে কিন্তু এখনও জলগোলা আছে, কারণ দেবদার পক্ষ থেকে, প্রডিউসারের পক্ষ থেকে, মানে কোথাও থেকে এখনও তেমনভাবে আপডেট আসেনি। বিভিন্ন নিউজ থেকে, মিডিয়া থেকে জানানো হয়েছে যে দেব একটা KHADAN নামে একটা সিনেমা করছে, সেই সিনেমার নায়িকা হতে চলেছে প্রিয়তমা খ্যাত ইতিকা পাল, মানে শাকিব খানের বিপরীতে প্রিয়তমায় যে অভিনয় করেছে সে। তা KHADAN সিনেমাটা দেবদার 2024-এ একটা বিগ বাজেট সিনেমা হতে চলেছে। আর 3 নম্বর যে সিনেমাটা আসবে দেবদার, সেটা তো এলে তো পুরো পৃথিবী কাঁপবে, সারা ভারতবর্ষ কাঁপবে, ওয়ার্ল্ড পৃথিবী কাঁপবে। সেটা হচ্ছে রঘু ডাকাত। এটা SVF এর সঙ্গে সিনেমা। সিনেমাটার ডিরেক্টর হচ্ছে ধ্রুব ব্যানার্জি। তা ডিরেক্টরকে বাদ দিলাম, ডিরেক্টর যে খুব বড় মাপের ডিরেক্টর, ভালো ডিরেক্টর, বাট এখনও যে খুব লার্জ স্কেলের সিনেমা করেছে এরকম কোনো ডিরেক্টর সে না, কিন্তু বানাতে তো আর প্রবলেম নেই, টাকা পেলে সবাই বানাতে পারে। তাই সবথেকে বড় কথা হচ্ছে রঘু ডাকাতের, মানে রঘু ডাকাত সিনেমার প্রোডাকশান হাউস হচ্ছে SVF, আমাদের কলকাতার সবথেকে বড় প্রোডাকশান হাউস। এবং এই সিনেমাটা কোন লেভেলের যদি আসে, কোন লেভেলের হবে, মানে ধারণার বাইরে, ইতিহাস সৃষ্টি করবে। যেমন বাংলা সিনেমায় অ্যামাজন অভিযান একটা ইতিহাস সৃষ্টি করেছিল, সবথেকে বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বেশি করা সিনেমা, টাকা খরচ করা সিনেমা এবং বক্স অফিস কালেকশন এনে দেওয়া সিনেমা। 50 কোটি টাকার উপরে বিজনেস করেছে অ্যামাজন অভিযান, বাংলা সিনেমার ইতিহাস। তা শোনা যাচ্ছে যে অ্যামাজন অভিযানের পরে দ্বিতীয় কোনো বিগ বাজেট সিনেমা যদি হয়ে থাকে সেটা হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাতের মানে স্ক্রিপ্ট, তারপরে লোকেশান, মানে রঘু ডাকাত নিয়ে প্রায় 2 বছর ধরে চর্চা হচ্ছে যে কীভাবে তৈরি করতে হবে, কী লোকেশান করতে হবে, কী মানে এনা তেনা অনেক অনেক। রঘু ডাকাত যদি আসে না, পুরো কেঁপে যাবে ভাই, পুরো কেঁপে যাবে। আমার এই 2024 মানে দেবদার এই 2024-এর লাইন আপে আমার রঘু ডাকাত নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড আমি। রঘু ডাকাত, দেবদাকে রঘু ডাকাতের চরিত্রে দেখতে পারবো, মানে অন্য লেভেলের। তা পার্সোনালি আমি দেবদার ফ্যান, এই কারণেই দেবদার প্রশংসা একটু করলাম ভিডিওর মধ্যে, তাতে তোমরা কিছু মনে করো না। তোমরা শুধু বলবে যে কার লাইন আপ ভালো, আমি শুধু সিনেমার নামগুলো বলে যাচ্ছি। তা দেবদার লাইন আপ তো বললাম, আমি দেবদার বিশাল বড় ফ্যান, আমি ভিডিওতে আবার একবার নোট করি, তাই দেবদার নিয়ে আপডেট করার সময় একটু এক্সাইটেড বেশি থাকি। তা এবার অন্য সুপারস্টারের কাছে আসি, এবার কার আপডেট দেবো বলো, কার সিনেমার লাইন আপ নিয়ে কথা বলবো?
শাকিব খানের 2024-এর লাইন আপ নিয়ে কথা বলি। শাকিব খানেরও তিন তিনটা সিনেমা আসছে। শাকিব খান হচ্ছে বাংলাদেশের কিং খান, এক নম্বর সুপারস্টার। তার সিনেমা এলে আমরা তো দেখেছি প্রিয়তমা কি কি রেকর্ড তৈরি করেছিল। তা শাকিব খানের 2024-এ প্রথম ঈদে যে সিনেমাটা রিলিজ পাবে সেটা হচ্ছে দরদ, অনন্ত মামুনের সিনেমা। তা দরদের তো মানে আপডেটের শেষ নেই ভাই, এই ভিডিও তো শেষ হবে না। দরদ নিয়ে যদি বলা শুরু করি তাহলে আজকে আর ভাই ভিডিও শেষ করতে পারবো না। ভারতে পুরো অল পৃথিবীতে রিলিজ হবে, ভারতে রিলিজ হবে, হিন্দিতে রিলিজ হবে, বলিউড নায়িকা দরদে। তার আর কি বলবো, প্রথমে যা আসবে হিন্দি ভাষায় আসবে, তারপর বাংলা ভাষায় আসবে, বিভিন্ন ভাষায় রিলিজ হবে। মানে প্রিয়তমা শাকিব খানের এটা হচ্ছে প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা, মানে প্রথম Bollywood cinema, sorry pan India cinema বললে ভুল হবে, কারণ প্যান ইন্ডিয়া সিনেমা মানে কি, মানে প্যান ইন্ডিয়া কথার অর্থ হচ্ছে সারা পৃথিবীতে রিলিজ করা। তাই এর আগে তো রিলিজ হয়ে গেছে, প্রিয়তমা তো সারা পৃথিবীতেই রিলিজ হয়েছে। তা প্রথম বলিউড সিনেমা শাকিব খানের দরদ। তা এই সিনেমাটা নিয়ে বাস্তবাই অন্য লেভেলের, অন্য লেভেলের। শাকিব খানের ভাই মার্কেট নিয়ে কোনো কথা নেই, শাকিব খানের ক্রেজ নিয়ে কোনো কথা নেই। দরদ শাকিব খান তো বলে দিয়েছে যে আমার দরদ 100 কোটি টাকা বিজনেস করবে। শাকিব খানের স্বপ্ন যে আমার সিনেমা যেন 100 কোটি টাকা বিজনেস করবে। ভাই আরে ভুলে গেলাম নামটা, সিনেমাটার নাম মনে, প্রিয়তমা যদি ভাই 50 কোটি টাকা বিজনেস করতে পারে, দরদ কেন 100 কোটি পারবে না বলো? প্রিয়তমার থেকে মানে বেশি টাকা খরচ করে বেশি ক্যানভাসে দরদ রিলিজ করা হচ্ছে। তা আরে আমি তো সিনেমার লাইন আপ নিয়ে কথা বলবো না, আমি অন্যদিকে ঢুকে যাচ্ছি। তা দরদের আপডেটগুলো তো বললাম যে দরদ কী কী বা কোথায় কোথায় রিলিজ হবে সবই তো বলে দিলাম দরদ নিয়ে। তা দরদের পরে বর্তমানে একটা সিনেমার শুটিং চলছে, সেটা হচ্ছে রাজকুমার। এটা পরের ঈদে আসবে, মানে ঈদের পর কি কুরবানি, কুরবানিতে আসার চান্স আছে রাজকুমার সিনেমাটা। তার রাজকুমার সিনেমার ডিরেক্টর হচ্ছে হিমেল আশরাফ। এটাও ভাই কাঁপাবে, এটাও কাঁপাবে। রাজকুমারের যা আসে, মানে বর্তমানে রাজকুমারের শুটিং চলছে ভাই, শুটিংয়ের যে প্রতিটা দৃশ্য ভাই ভাইরাল, প্রতিটা দৃশ্য ভাইরাল। মানে শাকিব খান যেখান দিয়ে হেঁটে যায় সেই জায়গাটাই ভাইরাল হয়ে যায়। রাজকুমারের বর্তমানে শুটিং দৃশ্য এত পরিমাণে ভাইরাল হচ্ছে। রাজকুমারের বাজও ভাই মারাত্মক। তার রাজকুমারের কাহিনী নিয়ে একটু বলি, এই আপডেটটা পাওয়া গেছে। রাজকুমারের কাহিনী হচ্ছে প্রবাসীর জীবন কাহিনী নিয়ে এই সিনেমাটা তৈরি হবে, মানে রাজকুমার সিনেমাটা তৈরি হবে, মানে বিদেশে যাওয়া আসা নিয়ে। এই রাজকুমার সম্পর্কে এই আপডেটটাই পেয়েছি। তা প্রথমে দরদ, তারপরে আসবে রাজকুমার, তারপরে আসবে সবথেকে বড় সিনেমা। এই সিনেমাটা নিয়ে আমি শাকিব খানের সবথেকে বেশি এক্সাইটেড, সেটা হচ্ছে তুফান। তুফান ভাই আমাদের কলকাতার সবথেকে বড় production house SVF distribute করবে, ভাবতে পারছো?
এসভিএফ আমাদের কলকাতা তোমরা যদি থাকতে তাহলে বুঝতে পারতে যে এসভিএফ কত বড় প্রোডাকশান হাউস, ওরা কী করতে পারে। কিন্তু রিসেন্ট টাইমে করছে না, কিন্তু তুফান দিয়ে তারা করবে। তুফানের যে পোস্টারটা দেখলাম ভাই, রিসেন্ট টাইমে ইন্ডিয়ার মানুষ এই ধরনের সিনেমাই পছন্দ করছে, ডার্ক অ্যাকশান। তা তুফানও একটা ডার্ক অ্যাকশানের সিনেমা হতে চলেছে। জওয়ানে যেরকম কাহিনী দেখেছি ওরকম কাহিনী নিয়ে সিনেমা হবে। এই ধরনের সিনেমা যদি আমাদের মানে শাকিব খানের তুফান যদি আমাদের ইন্ডিয়াতে রিলিজ পায়, পাবে তো, যেহেতু কলকাতার প্রোডাকশান হাউস ডিস্ট্রিবিউট করছে তাহলে তো আমাদের ইন্ডিয়াতে রিলিজ পাবে। তো এই সিনেমাটা যদি আমাদের ইন্ডিয়াতে আসে না, পুরো কাঁপাই দেবে। কারণ ইন্ডিয়াতে বর্তমানে এই ডার্ক অ্যাকশানই মানুষ বেশি পছন্দ করছে। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে অ্যানিম্যাল, একটা খাজা ফালতু সিনেমা, কিন্তু ওই ডার্ক অ্যাকশান আছে, এই কারণে সিনেমা হিট। সিনেমা মানে হাজার হাজার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ভাই বিজনেস করছে। তা শাকিব খানের তুফান সিনেমাটা কাঁপাবে। আমার দেবদার রঘু ডাকাত নিয়ে আমি বেশি এক্সাইটেড, এইখানে শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে আমি বেশি এক্সাইটেড। আর এবার আসি শাকিব খানের লাইন আপ তো বলে দিলাম, এবার আসি জিৎদার কাছে। জিদ্দা ভাই বছরে একবার আসে, আমি প্রথমেই বললাম জিদ্দা বছরে একবার আসে, যখন আসে পুরো তুল কামাল কামাল বাঁধিয়ে দেয়। মানে জিদ্দা মানে অতটা মিডিয়ায় অ্যাক্টিভ থাকে না, কিন্তু যখন অ্যাক্টিভ হয় না পুরো ঝড় বয়ে দেয়। তাও 2024-এ জিৎদার বর্তমানে একটা সিনেমাই আসবে, আর একটা সিনেমার আসার চান্স আছে। প্রথমে যে সিনেমাটা কনফার্ম আসবেই সেটা হচ্ছে boomerang. তা boomerang সিনেমার ক্যানভাসটা শুধু তোমরা শোনো, boomerang সিনেমাটা মানে কোথায় কোথায় রিলিজ হবে এবং boomerang সিনেমার সঙ্গে কী কী যুক্ত আছে শুনলে না মাথা পুরো নষ্ট হয়ে যাবে। বললাম না যে জিদ্দা যখন আসে তখন সব কিছু বন্যা বয়ে দেয়, ঝড় বয়ে দেয়। জিৎদার boomerang সিনেমাটা হলিউডের টেকনোলজি ইউজ করা হয়েছে জিৎদার মানে বুমেরাঙে। তারপরে জওয়ানে যারা মিউজিক দিয়েছে সেই মিউজিক কোম্পানি জিৎদার বুমেরাঙে কাজ করছে। এ ফিল্মস বলিউডের সবথেকে বড় প্রোডাকশান হাউস, তারা এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করছে। এ ফিল্মস লিখে সার্চ করো বলিউডের, যারা কেজিএফের ডিস্ট্রিবিউট করেছে, সালার করেছে, বড় বড় সিনেমার ডিস্ট্রিবিউট করেছে, আর আর সিনেমার ডিস্ট্রিবিউট যারা করেছে তারা করছে জিৎদার সিনেমার মানে ডিস্ট্রিবিউট। ভাবতে পারছো জিৎদার থিঙ্ক কী হচ্ছে প্যান ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া ছাড়া জিদ্দার সিনেমা মানে জিদ্দা রিলিজ করে না। কিন্তু রিসেন্ট টাইমে জিৎদার সময়টা একটু খারাপ যাচ্ছে, মানুষ সিনেমাটা অতটা মানে মানুষের মন জয় করতে পারেনি, কিন্তু চেঙ্গিস করেছিল। চেঙ্গিসের ক্রেজ যারা মানে দেখেছে তারা দেখেছে। চেঙ্গিস সিনেমাটা যারা জিৎদার ফ্যান আছে তারাই জানে, যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তারাই জানে যে চেঙ্গিস সিনেমাটা নিয়ে কতটা উন্মাদনা ছিল, কীভাবে বলিউড কাঁপিয়েছে যারা বাংলা সিনেমা খবর রাখে। এখন তো মানে অনেকের ধর্ম যে হিন্দি সিনেমা নিয়ে বেশি টানাটানি করা, কিন্তু বাংলাও কাঁপাতে পারে জিদ্দা দেখিয়ে দিয়েছিল চেঙ্গিস দিয়ে, পুরো ভারতবর্ষ কাঁপিয়েছিল। বড় বড় মানে রিভিউয়াররা জিৎদার চেঙ্গিস সিনেমাটাকে রিভিউ করেছিল। তা চেঙ্গিস বাদ দিই, জিৎদার বুমেরাঙে থাকি। তা বুমেরাং সিনেমাটা 2024 কাঁপাবে, কাঁপাবেই কাঁপাবে। তা দেখো, আমি তো অনেকে বলতে পারো যে আমি সব সুপারস্টারেরই তো প্রশংসা করছি ভাই, এই তিন সুপারস্টারের 2024-এর প্রতিটা সিনেমার লাইন আপ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। কাকে থুয়ে কাকে বলবো বলো? জিৎদার বুমেরাং কাঁপাবেই কাঁপাবে, শাকিব খানের তুফান, দরদ, শাকিব খান তো তিনটে সিনেমাই কাঁপাবে। অপরদিকে দেবদার রঘু ডাকাত এলে তো মানে আগুন লেগে যাবে। আর হ্যাঁ, জিদ্দা তো আর একটা সিনেমার কথা বলেছিলাম, একটা সিনেমা তো বাদ পড়ে গেল, সেটা হচ্ছে বস 3। বস 3 এলে না, বস 3ও কাঁপিয়ে দেবে ভাই। এটা নিয়ে এখনও জল গলা যে বস 3 আসবে কি আসবে না, এখনও মানে পুরোটা কনফার্ম না, জিৎদার পক্ষ থেকে এখনও জানানো হয়নি। বিভিন্ন মিডিয়া থেকে এই কথাগুলো উঠে আসছে যে বস 3 আসবে 2024-এ। তা বস 2, আমরা বস 2-র কথা তো সবাই জানি, ইন্দো বাংলাদেশে রিলিজ করা হয়েছিল, জিৎদার মানে সবথেকে বেশি বক্স অফিস কালেকশন করা সিনেমা বস 2, আর সিনেমাটাও সেই লেভেলের হয়েছিল। বস 2-র ফ্যান তো ভাই সবাই, সবাই ফ্যান ভাই, বস 2 কে না দেখেনি। তা বস 2-র যদি পার্ট 3 আসে, বড় আগুন লেগে যাবে ভাই, আগুন লেগে যাবে। এটা নিয়ে এখনও জল গলা বস 3 আসবে কি আসবে না, তাই অতটা জোর দিয়ে কিছু বলতে পারছি না, বাট বুমেরাং কাঁপাবে জিৎদার। তা এই যে তিন সুপারস্টারের আমি সব সিনেমার লাইন আপ বললাম 2024-এর, কার সিনেমা নিয়ে এবং কোন সিনেমাটা নিয়ে সবথেকে তোমরা বেশি এক্সাইটেড, প্লিজ কমেন্টে জানিও। এবং আমি কোথাও ভুল বললে সেই ভুলটাও আমাকে ধরিয়ে দিও। অন্তত একটা সিনেমার নাম তোমাদের কাছ থেকে চাই কমেন্টে, জানতে চাই যে কোন সিনেমাটা নিয়ে, এতগুলো সিনেমার নাম বললাম, যে কোনো একটা সিনেমার নাম তোমাদের ভাই বলতেই হবে যে এই সিনেমাটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড, সে দেবদা হোক বা জিদ্দা হোক বা বাংলাদেশের কিং খান শাকিব খান হোক। যদি বলো না আমি শাকিব খানের ফ্যান, প্রতিটা সিনেমার নামই প্রতিটা সিনেমাই আমার পছন্দ শাকিব খানের, ঠিক আছে বলো, কিন্তু বলো, এটাই অনুরোধ। কারণ এত বড় একটা ভিডিও করলাম, এত কথা শেয়ার করলাম, যদি তোমরা তোমাদের মনের কথা শেয়ার না করো তাহলে কি হয়? তা ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় করে ফেলেছি ভিডিওটা, এত বড় ভিডিও আমি করি না। ভিডিওটা যারা যারা শেষ অবধি দেখেছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও শেষে আমি সবসময় একটা কথা বলি, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসাটা পাওয়াটা আমার অত্যন্ত জরুরি। তাই ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।